Hello friend, আমি Dr Rathin Kumar Pal অন্যদিনের মতো আজকে আপনাদের সামনে হাজির হয়েছি। তা বন্ধুরা, এসিডিটি, বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজম এবং বমি বমি ভাব, এই যে সমস্যাটা প্রায় মানুষের মধ্যে কিন্তু লেগে আছে, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আমি যে Top 5 Homoeopathic Medicine এর কথা বলবো, সেই মেডিসিনটা আপনারা ব্যবহার করে আপনাদের যে সমস্যাটা, যে বুক জ্বালা, এসিডিটি, বদহজম, পেট ফাঁপা, গা বমি ভাব, এই সমস্যা থেকে কিন্তু আপনারা সহজে কিন্তু মুক্তি পাবেন। এই যে 5 টপ মেডিসিনের যে মেডিসিনগুলো আমি বলবো, সেই মেডিসিনের যে সিমটম, যে লক্ষণ, সেই লক্ষণগুলো আপনাদের রোগের যে লক্ষণের সঙ্গে যে মেডিসিনের অ্যাডজাস্ট খাবে, সেই মেডিসিনটাকে যে পোটেন্সি বলবো, যে নিয়মে বলবো, সেই নিয়মে যদি আপনারা ব্যবহার করেন, তাহলে আপনাদের এই সমস্যা থেকে আপনারা কিন্তু সহজে কিন্তু মুক্তি পাবেন। তা অবশ্যই ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে চলেছে, অবশ্যই সঙ্গে থাকবেন এবং ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। তা বন্ধুরা, আমার ইউটিউব চ্যানেলে যেসব নতুন এবং পুরাতন বন্ধুরা এসেছেন, সকলকে আমার তরফ থেকে শুভেচ্ছা রইল। তা প্রথম যে মেডিসিনের কথা বলবো, সেই মেডিসিনটা হচ্ছে Natrum Phos 30। এই Natrum Phos 30 এই হোমিওপ্যাথি মেডিসিনটি যারা দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাসের সমস্যায় ভুগেন এবং অম্বল গ্যাসের কারণে যারা হয়তো ওমিপ্রাজল, প্যান্টোপ্রাজল এবং র্যাবিপ্রাজল যে মেডিসিনগুলো, ক্যাপসুলগুলো বা ট্যাবলেটগুলো ব্যবহার করেন, ব্যবহার করেই কিন্তু সম্পূর্ণভাবে কিন্তু সমাধান হচ্ছে না বা সম্পূর্ণভাবে গ্যাসের সমস্যা থেকে কিন্তু মুক্তি পেচ্ছে না, তাদের জন্যে অবশ্যই অম্বল গ্যাস, বদহজম, পেট ফাঁপা এবং গা বমি ভাবে যে সমস্যায় ভুগেন, সাথে সাথে খাবার খাওয়ার সাথে সাথে দেখবেন যে খাবার আপনার হয়তো গলায় চলে আসছে বা মুখে চলে আসছে গোটা গোটা খাবার, সেক্ষেত্রে আপনারা অবশ্যই Natrum Phos 30 potency এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে 3 বার, সকালে, দুপুরে এবং রাত্রে খাওয়ার 15 মিনিট আগে আপনারা অবশ্যই ব্যবহার করতে হবে। যদি বাচ্চাদের যদি এরকম সমস্যা দেখা দেয়, সেক্ষেত্রে আপনারা 1 ফোঁটা করে সামান্য জল মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে আপনারা অবশ্যই খালি পেটে ব্যবহার করতে পারেন। তা বন্ধুরা, এরপরে যে নেক্সট মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা হচ্ছে Nux Vomica 30 potency. যারা দেখবেন যে অতিরিক্ত রিচ খাবার, ফ্যাট খাবার বা অতিরিক্ত মশলাজাত খাবার যারা পছন্দ করেন, বা অতিরিক্ত মাংস, ডিম বা চর্বি জাতীয় খাবার যারা অতিরিক্ত খান বা অতিরিক্ত এসব খাবার পছন্দ করেন, কিন্তু সাথে সাথে যারা হয়তো দেখবেন বেশিরভাগ যারা অ্যালকোহলিক বা যারা স্মোকার, তাদের ক্ষেত্রে কিন্তু Nux Vomica 30 খুব ভালো কাজ করে। এই যে খাবার পরে চর্বি বা ফ্যাট জাতীয় খাওয়ার পরে কিন্তু দেখবেন যে পেট বুক একবারে পেট ফেঁপে একবার সমান হয়ে যাবে, পেটের মধ্যে একটা গজগজ গজগজ ভাব করবে এবং বুক জ্বালা পোড়ার মতো ভাব, হার্ট বার্নের মতো সমস্যা দেখা দেবে এবং গলার কাছে মনে হচ্ছে কী যেন বলের মতো আটকে আছে, এরকম টাইপের সমস্যা দেখা দেবে। রুগী কিন্তু খাবার খাওয়ার পরে কিন্তু অবশ্যই দেখবেন যে রুগীর মধ্যে একটা অস্থিরতা বা চঞ্চলতা ভাব কিন্তু চলে আসবে, পেটের মধ্যে বুকের মধ্যে একটা জ্বালা পোড়া একটা ভাব সেন্সেশন চলে আসবে, সাথে সাথে দেখবেন যে একটা বদহজম বা একটা খারাপ ঢেঁকরের মতো ঢেঁকর কিন্তু উঠতে থাকবে। খাওয়া দাওয়ার আধ ঘন্টা পর থেকে সমস্যা শুরু যদি হয়, সেক্ষেত্রে আমরা অবশ্যই নাক্স ভূমিকা 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটা আমরা ব্যবহার করে আপনাদের সম্পূর্ণভাবে যে গ্যাসের সমস্যা, যে অম্বল গ্যাসের বুক জ্বালা, পেট ফাঁপা, বদহজমের মতো সমস্যা থেকে বা বমি ভাবের সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। এই মেডিসিনটিকে আমাদেরকে ব্যবহার করতে হবে 2 ফোঁটা করে দিনে 3 বার, সকালে খাওয়া দাওয়ার পরে, দুপুরে খাওয়া দাওয়ার পরে এবং রাত্রে খাওয়া দাওয়ার পরে। কন্টিনিউ এই মেডিসিনটিকে আপনাদেরকে দিন 2 সপ্তাহ মতো ব্যবহার করার পরে তখন আপনাদের একটু সমস্যা ঠিক হয়ে গেলে আপনারা অবশ্যই রাত্রের দিকে একবার করে খাওয়া দাওয়ার পরে সবার সময় আপনারা কন্টিনিউ আর এক মাস কিন্তু ব্যবহার করলে সম্পূর্ণভাবে গ্যাসের সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটা হচ্ছে রুবিনিয়া 30 পোটেন্সি। রুবিনিয়া 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি যাদের দেখবেন যে খাবার খাচ্ছেন, খাবার খাওয়ার সাথে সাথে দেখবেন যে খানিকক্ষণ পরে বা আধা ঘন্টা পরেই দেখবেন যে প্রচণ্ড মাথা যন্ত্রণা, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা, গলার কাছে মনে যে একটা বমি বমি ভাব এবং গলার কাছে একটা ঝাল ঝাল মতো ভাব কিন্তু সমস্যা কিন্তু তৈরি হচ্ছে। মানে যেন মনে হচ্ছে যে গলায় যেন লঙ্কা বাটা বা লঙ্কা গুঁড়ো কিন্তু লাগানো আছে, এরকমভাবে ঝাল ঝাল একটা ভাব থাকবে। সাথে সাথে দেখবেন যে রুগী অস্থিরতা ভাব থাকবে। রাত্রের দিকে কিন্তু সমস্যা বেশি দেখা দেবে। রাতের দিকে এই অম্বল গ্যাসের বদহজম, পেট ফাঁপার কারণে কিন্তু রাতের দিকে ঘুম আসবে না, রুগী কিন্তু চঞ্চলতা ভাব কিন্তু অবশ্যই থাকবে। এক্ষেত্রে আপনারা রুবিনিয়া 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা সম্পূর্ণভাবে ঠিক হতে পারেন। এই মেডিসিনটিকে ব্যবহার করতে হবে বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে এবং বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে সামান্য একটু জল মিশিয়ে দিনে 3 বার সকালে, দুপুরে, রাত্রে খালি পেটে আপনারা অবশ্যই ব্যবহার করুন। দেখুন যে আপনাদের অম্বল গ্যাসের মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা এবং যাদের অ্যাসিডিটির মতো সমস্যা, বুক জ্বালা পোড়া, পেট ফাঁপা এবং যাদের হয়তো বমি ভাব সমস্যা থেকে কিন্তু সহজে মুক্তি পেতে পারেন। এই মেডিসিনটাকে আপনাদেরকে ব্যবহার করতে হবে কন্টিনিউ 3 বার করে, আপনারা 15 দিন ব্যবহার করে আপনারা এটাকে দিনে একবার করে সকালে খালি পেটে আপনারা ব্যবহার করবেন। শুধু কন্টিনিউ আপনারা আরও 2 সপ্তাহ ব্যবহার করুন, দেখবেন যে আপনাদের অম্বল গ্যাসের মতো সমস্যা বা বদহজমের মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বমি বমি ভাবের মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারবেন। এরপরে নেক্সট যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে Carbo Veg 30 potency. Carbo Veg 30 potency homeopathy মেডিসিনটি আপনাদেরকে ব্যবহার করতে হবে যাদের দেখবেন যে অতিরিক্ত অম্বল গ্যাসের সমস্যা, খাবার খাওয়ার সাথে সাথে পেট ফুলে যাওয়ার সমস্যা, পেটের মধ্যে যেটা মানে একটা ভুটভাট ভুটভাট গুজগাট গুজগাট একটা আওয়াজের সমস্যা থাকবে, সাথে সাথে খাবার খাওয়ার পরে কিন্তু ওপর পেটটা কিন্তু ভারী এবং নিচে পেটটা ভারী, এরকম একটা সমস্যা দেখা দেবে। খাওয়ার পরে দেখবেন যে খাবার কিন্তু বুক দিয়ে কিন্তু ওপর দিকে উঠে আসছে, এরকম একটা সমস্যা। খাবার খাওয়ার পরে কিন্তু দেখবেন যে মুখে খাবার চলে আসছে, খাবার যেমন টকটক ভাব বা টক জল কিন্তু মুখে চলে আসছে, এরকম একটা ভাব থাকবে। রুগী একটা খারাপ ঢেকুর আসবে খাবার খাওয়ার আধ ঘন্টা পরে থেকে এবং সাথে সাথে কিন্তু বাই পাস হবে, দুর্গন্ধ বাই পাস হবে। সেক্ষেত্রে আপনারা কার্বোভেজ 30 পোটেন্সি এই মেডিসিনটি আপনারা ব্যবহার করতে পারেন। এই মেডিসিনটি ব্যবহার করতে হবে বাচ্চাদের ক্ষেত্রে 1 ফোঁটা করে এবং বড়দের ক্ষেত্রে 2 ফোঁটা করে সামান্য জলে মিশিয়ে এটাকে আপনারা দিনে 3 বার করে কন্টিনিউ এটাকে এক সপ্তাহ ব্যবহার করার পরে যদি সুস্থ হয়ে যান, আপনারা সকালে খালি পেটে আরও 2 সপ্তাহ আপনারা ব্যবহার করলে কিন্তু সম্পূর্ণভাবে যে অ্যাসিডিটির মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা এবং বমি ভাবের মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেতে পারবেন। এরপরে নেক্সট যে বা শেষ যে মেডিসিনের কথা বলবো, মেডিসিনটির নাম হচ্ছে পালসেটিলা 30 পোটেন্সি। তারা অতিরিক্ত দেখবেন যে ভাজাভুজি জিনিস খেতে পছন্দ করেন, যেমন ফুচকা বা চপ, সিঙ্গারা, বা হয়তো দেখবেন যে চাট খেতে বা বেশি পছন্দ করেন, বা যারা দেখবেন যে অতিরিক্ত রিচ খাবার খেতে পছন্দ করেন এবং টক জাতীয় খাবার খেতে যারা অতিরিক্ত পছন্দ করেন, তাদের ক্ষেত্রে পালসেটিলা 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি খুব সুন্দর কাজ করে। আপনারা দেখবেন যে একটু টক খাবার একটা প্রবণতা কিন্তু এই পেশেন্টের কিন্তু বেশি থাকবে। যদি আপনাদের দেখবেন যে লক্ষণ যদি আপনাদের অবশ্যই মিলে থাকে, তাহলে আপনারা অবশ্যই পালসেটিলা 30 পোটেন্সি হোমিওপ্যাথি মেডিসিনটি ব্যবহার করবেন। মেডিসিন সবসময় দেখবেন যে পেশেন্টের সবসময় মুখ টকটক ভাব থাকবে এবং গায়ের যে ঘাম বেরো হবে সেটাও কিন্তু টক গন্ধ থাকবে এবং পায়ে যে মল ত্যাগ করে মলে কিন্তু টকটক ভাব থাকবে। পেশেন্ট সবসময় কিন্তু একটা টক খাওয়ার প্রবণতা কিন্তু বেশি থাকবে এবং এই পেশেন্টের দেখবেন যে একটা অস্থিরতা, বিরক্ত ভাব থাকবে এবং একটুতেই কিন্তু রেগে যাবে এবং রাগার সাথে সাথে কিন্তু কাঁদতে শুরু করবে বা একটু ভয় খেলে কিন্তু এরা কিন্তু কাঁদতে শুরু করবে। এরকম টাইপের যদি পেশেন্ট হয়, সেক্ষেত্রে পালসেটিলা 30 পোটেন্সি মেডিসিনটি আপনারা ব্যবহার করে আপনারা সহজেই কিন্তু আপনাদের যে অম্বল গ্যাসের মতো সমস্যা, এসিডিটি, বদহজম, পেট ফাঁপা এবং যে বমি ভাবের সমস্যা থেকে কিন্তু সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। তা বন্ধুরা, যে মেডিসিনের লক্ষণ হিসাবে আপনাদেরকে যদি আপনাদের লক্ষণ যদি অ্যাডজাস্ট হয়, সেই মেডিসিনটাকে আপনারা অবশ্যই ব্যবহার করতে পারেন। ব্যবহার করে আপনাদের যে সমস্যা থেকে আমরা সহজে কিন্তু মুক্তি পেতে পারেন। সাথে সাথে আপনাদেরকে অবশ্যই ধ্যান রাখতে হবে, যারা অতিরিক্ত যেমন অ্যালকোহলিক বা স্মোকার, যারা অতিরিক্ত ধূমপান করেন বা অতিরিক্ত যারা মদ্যপান করেন, তাদেরকে অবশ্যই সেটাকে কম করার চেষ্টা করতে হবে। কেন এই অতিরিক্ত মদ্যপান বা ধূমপানের কারণে কিন্তু আপনাদের ডাইজেস্টিভ সিস্টেম কিন্তু অনেকটাই দুর্বল হয়ে পড়বে এবং হজম শক্তি অনেকটাই কমে যাবে। তাছাড়াও দেখবেন যে আপনাদেরকে খাবার অবশ্যই খাবেন, পরিমাণ মতো যে জলের প্রয়োজন, জলটা কিন্তু অবশ্যই পর্যাপ্ত পরিমাণে খেতে হবে এবং সাথে সাথে আপনাদেরকে যে খাবারের সাথে সাথে সঙ্গে সঙ্গে কিন্তু জল একদম খাবেন না। খাবার খাওয়ার আধ ঘন্টা পরে অবশ্যই জল খাবেন এবং আপনাদেরকে সবসময় ধ্যান রাখতে হবে যে বাইরের খাবারটা বা রিচ ফুড খাবার কিন্তু আপনাদেরকে যাই খাবেন দিনের বেলায় খাবেন, রাতের দিকে অবশ্যই হালকা খাবার খেয়ে রাতের দিকে শোবেন। খাবার খাওয়ার পরে রাত্রে খাবার খাওয়ার পর ম্যাক্সিমাম আপনাদেরকে 10 থেকে 15 মিনিট কিন্তু হাঁটাহাঁটি অবশ্যই করবেন, তারপরে কিন্তু শোবেন। অনেকে হয়তো খাবার খাওয়ার পরে হয়তো দেখবেন যে সঙ্গে সঙ্গে বিছানায় গিয়ে শুয়ে পড়ে, এর ফলে কিন্তু আপনাদের অ্যাসিডের মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদ হজমের মতো সমস্যা এবং বমি বমি ভাবের মতো সমস্যা কিন্তু দেখা দেয়। তাই জন্য অবশ্যই খাবার কিন্তু সময় খেতে হবে। শোবার ম্যাক্সিমাম 1 ঘন্টা আগে আপনারা খাবার শেষ করুন এবং আপনারা অবশ্যই 15 মিনিট ধরে আপনারা হাঁটাহাঁটি করুন, তারপরে রেস্ট নিয়ে তারপরে কিন্তু অবশ্যই শুতে হবে। আপনারা রাত্রের দিকে সময়ে অবশ্যই শোবেন, সকালে ঘুম থেকে ওঠার পরে অবশ্যই আপনাদেরকে এক্সারসাইজ, ব্যায়াম মর্নিং ওয়াক সবই কিন্তু অবশ্যই করা প্রয়োজন আছে। সব কিছু ধ্যানে রাখুন এবং আপনাদেরকে অবশ্যই সুস্থ থাকুন এবং সাথে সাথে লক্ষণ হিসাবে মেডিসিনটা ব্যবহার করুন। দেখবেন যে অম্বল গ্যাসের মতো সমস্যা, অ্যাসিডিটির মতো সমস্যা, বুক জ্বালা পড়ার মতো সমস্যা, পেট ফাঁপার মতো সমস্যা, বদহজমের মতো সমস্যা এবং গা বমির মতো সমস্যা থেকে সহজে কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তা বন্ধুরা, যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক দেবেন। যদি আমার ইউটিউব চ্যানেল নতুন হয়ে থাকেন তো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটি অবশ্যই বাজিয়ে রাখবেন। তা পরবর্তী নতুন একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হবো। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীর প্রতি অবশ্যই লক্ষ্য রাখবেন।